আপনি কি এটা বিশ্বাস করবেন যে ফেসবুকের মধ্যে কোনো রকম মনিটাইজেশন ছাড়া আপনি ভালো ইনকাম এখান থেকে করতে পারেন? বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট ফেসবুকের মধ্যে মনিটাইজেশন লাগে না। মনিটাইজেশন ছাড়া আপনি কিন্তু মাসের শেষে বন্ধুরা হাজার হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন এবং সেটা করছে। দু হাজার চার সালে যখন Facebook প্ল্যাটফর্মটি আবিষ্কার করেন মার্ক জুকারবার্গ, তখন কিন্তু শুধু একটা সোশ্যাল প্ল্যাটফর্মই ছিল। কিন্তু আজকে দু হাজার পঁচিশে Facebook বন্ধুরা আপডেট হতে হতে একটা শুধু সোশ্যাল প্ল্যাটফর্মই নয়, এটা কিন্তু একটা আর্নিং প্ল্যাটফর্মে বন্ধুরা পরিণত হয়েছে, যেখানে কন্টেন্ট ক্রিয়েটাররা রিল ভিডিও বানিয়ে সেখান থেকে ইনকাম তো করছে। এছাড়া অনেক বিজনেসম্যান প্রতি মাসে কিন্তু ভালো ইনকাম করে যাচ্ছে এবং অনেকেই একটু টেকনিক্যাল বুদ্ধি খাটিয়ে ঘরে বসে বন্ধুরা ইনকাম করে যাচ্ছে, মনিটাইজেশন কিন্তু তাদের লাগছে না। তো মনিটাইজেশন ছাড়া আপনারা কীভাবে Facebook থেকে ইনকাম করতে পারেন, সেই সোর্সগুলো কি কি হয় সেটা আজকের ভিডিওতে বলবো। এবং তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু ফেসবুকের মধ্যে ইম্পর্টেন্ট যে সেটিংসগুলো আছে, যেগুলো আপনার অবশ্যই করে নিতে হবে, তবে কিন্তু আপনি এখান থেকে একটা আর্নিংয়ের জায়গায় যেতে পারবেন, আপনার পেজ বা প্রোফাইলটি আর্নিংয়ের যোগ্য হবে। সেটা কিন্তু আজকের ভিডিওর মধ্যে বন্ধুরা আমি প্র্যাকটিক্যালি আমি দেখানোর চেষ্টা করব। ভিডিওটি একদম ইউনিক কনসেপ্টে আছে, যদি কেউ নতুন এসে থাকেন তো বলবো স্কিপ না করে বন্ধুরা পুরোটা দেখতে থাকুন, পুরো কনসেপ্ট আপনার ক্লিয়ার হয়ে যাবে Facebook সম্পর্কে। মনিটাইজেশনের চিন্তা আপনারা ছেড়ে দিন, মনিটাইজেশন ছাড়াই কিন্তু আজ থেকে আপনার পেজ বা প্রোফাইলে আপনি কিন্তু ইনকামের জার্নিটা শুরু করতে পারবেন। সেটা নিয়ে বন্ধুরা আজকে আমার ভিডিও। বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখুন। চলে যাবো ভিডিওর নেক্সট পার্টে। মোবাইল স্ক্রিনে চলে এসে সরাসরি গুগলে চলে যাবেন এবং সেখানে গিয়ে Amazon Affiliate বলে দেখুন আমি টাইপ করলাম। আপনারা Amazon Affiliate থেকে শুরু করে আপনারা ফ্লিপকার্টের সঙ্গেও অ্যাফিলিয়েট করতে পারেন, ইভেন আপনারা বাংলাদেশে থাকলে দারাজ থেকেও করতে পারেন। এভাবে দেখছেন Amazon Affiliate বলে কিন্তু একটা ওয়েবসাইট চলে এসছে। দেখুন এখানে সাইন আপ ও সাইন ইন বলছে। যদি একদম নতুন হয়ে থাকে তো সাইন আপ করবেন, যদি আপনার পুরনো কোনো আইডি থেকে থাকে তাহলে সাইন ইন করে এখান থেকে কিন্তু আপনি প্রবেশ করতে পারেন Amazon Affiliate বিজনেসের মধ্যে। দেখুন রিকমেন্ডেড অ্যান্ড আর্ন, আপনি জাস্ট কপি পেস্ট করেই কিন্তু ইনকাম করতে পারবেন। অ্যামাজন অ্যাসোসিয়েট থেকে আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। এখানে এসে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে সাইন আপ করে নেবেন বন্ধুরা। এখানে সাইন আপে যদি আপনি ক্লিক করেন দেখবেন আরও একটা উইন্ডো আপনার সামনে চলে আসছে, create account new to Amazon বলছে। তো এখানে এসে আপনার ইমেল আইডি বা ফোন নাম্বার দিয়ে বন্ধুরা জাস্ট আপনি কন্টিনিউ করে গেলে আপনি কিন্তু একটা প্রোফাইল আপনি এখান থেকে জেনারেট করতে পারবেন। আমি পুরো বিস্তারিত সাইন আপ এখান থেকে করলাম না, আমি এখান থেকে জাস্ট বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে বন্ধুরা আমি ফেসবুকের মধ্যে চলে গেলাম। দেখুন ফেসবুকের মধ্যে চলে এসে আপনাকে এখানে একটা অপশান দেখতে পান, এটা হচ্ছে মার্কেট প্লেসের অপশান, মার্কেট প্লেসের এটা আইকন। তো এই আইকনে যদি আপনারা ক্লিক করেন তাহলে আপনারা এখান থেকে দেখতে পারবেন বন্ধুরা বাইক, ফোন থেকে শুরু করে জায়গা জমি থেকে শুরু করে জামা কাপড় থেকে শুরু করে সব কিছু আছে, যেখানে কিন্তু সেল করা হচ্ছে ও পারচেস করা হচ্ছে। আপনি চাইলেও আপনার কিন্তু প্রোডাক্ট এখান থেকে সেল করতে পারেন, প্রোডাক্ট সেল করে আপনি কিন্তু ইনকামটাও বন্ধুরা জেনারেট করতে পারেন। বেসিক্যালি আমি কিন্তু মার্কেট প্লেস থেকে বন্ধুরা ইনকাম করেছি আগে, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমেও কিন্তু বন্ধুরা আমি ইনকাম করেছি, সেটা কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু আমি দেখাবো।
এবং এছাড়াও যদি আপনারা ফেসবুকে আরও ইনকাম দেখেন, তো দেখুন আমি ভিডিও স্ক্রল করছি, এখানে এসে দেখুন কমেন্ট সেকশানে গেলাম, দেখবেন আমার লেটেস্ট ভিডিওতে বন্ধুরা স্টার সেন্ড হয়েছে। তো স্টারের মাধ্যমেও কিন্তু ইনকামটা কিন্তু করা যায় উইদাউট কিন্তু মনিটাইজেশন। জাস্ট ফেসবুকের মধ্যে আপনারা যদি অ্যাক্টিভ থাকেন, ফেসবুকের মধ্যে স্টার সেট আপ বন্ধুরা সবারই দিয়ে দেয়, ফলে স্টার আর্ন করে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারেন। এছাড়াও ফেসবুকের মধ্যে আপনি কিন্তু গ্রুপ ক্রিয়েট করতে পারেন এবং গ্রুপ ক্রিয়েট করে আপনি কিন্তু অনেক প্রোডাক্টও সেল করতে পারেন। আপনি চাইলে এখান থেকে কোনো এডুকেশনাল কোনো অ্যাক্টিভিটিস আপনি কিন্তু এখান থেকে সেল করতে পারেন এবং অনেক কিছু আপনি শেখাতেও পারেন, গ্রুপ থেকেও আপনি কিন্তু ইনকাম করতে পারেন। তাহলে আপনি জানতে পারলেন বন্ধুরা যে স্টার সেট আপ থেকেও কিন্তু ইনকাম হচ্ছে, মার্কেট প্লেস থেকে ইনকাম হচ্ছে, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে আপনি কিন্তু ইনকামটা করতে পারেন, সাবস্ক্রিপশন থেকেও ইনকামটা করতে পারেন। তো এগুলোর জন্য কিন্তু বন্ধুরা ফেসবুকের মধ্যে কোনো রকম মনিটাইজেশন লাগে না, মনিটাইজেশন ছাড়াই কিন্তু এগুলো থেকে ইনকাম করা যাচ্ছে এবং মার্কেট প্লেস থেকে খুব ভালো কিন্তু ইনকাম করা যায়, অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে কিন্তু খুব ভালো কিন্তু বন্ধুরা ইনকামটা কিন্তু জেনারেট করা যায়। এছাড়াও যদি আপনারা চান যে মনিটাইজেশন থেকে আপনারা ইনকাম করবেন, আপনার পেজ বা প্রোফাইলটি সব কিছু ঠিক আছে কিনা আপনারা দেখবেন, কি করতে হবে তাহলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন, সেটা কিন্তু বন্ধুরা আজকে আমি দেখাবো। তো সরাসরি চলে যাবো দেখুন আমার নেক্সট পার্টে মোবাইলের মধ্যে গিয়ে আমি আবার Facebook অ্যাপ্লিকেশানটা অন করব। তো Facebook অ্যাপ্লিকেশানটা যখন আপনারা অন করবেন তখন আপনারা দেখবেন বাঁদিকে কিন্তু একটা প্রোফাইল পিকচার দেখতে পাবেন ও ডান দিকে ছোট থ্রি লাইন বা আরও একটা প্রোফাইল পিকচার আপনারা কিন্তু বন্ধুরা দেখতে পাবেন। তো তারপরে যদি আপনারা বাঁদিকে প্রোফাইল পিকচারে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখবেন যে আপনার পুরো প্রোফাইলটা কিন্তু ওপেন হয়েছে। তো সিম্পলি আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রফেশনাল ড্যাশবোর্ড। এই প্রফেশনাল ড্যাশবোর্ডটা কিন্তু আপনার অন করতে হবে। কিভাবে অন করবে দেখুন, আপনি যতক্ষণ না প্রফেশনাল ড্যাশবোর্ড অন করবেন ততক্ষণ কিন্তু আপনার সিম্পল একটা প্রোফাইল থাকবে, কিন্তু যখন আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড অন করবেন আপনার পেজটা কিন্তু আর্নিংয়ের যোগ্য হয়ে যাবে। এবং সেই আর্নিংয়ের জন্য দেখুন ডান দিকে যে থ্রি ডটস আছে, এই থ্রি ডটসে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখবেন টার্ন অফ professional mode বলছে এখানে, মানে হচ্ছে আমার প্রফেশনাল মোড অন আছে। যদি আপনাদের না থাকে তাহলে টার্ন অন প্রফেশনাল মোড লেখাটি থাকবে, আপনারা কিন্তু টার্ন অন করে নেবেন। সমস্ত ফ্রেন্ডরা আপনার কিন্তু ফলোয়ার্সে বন্ধুরা কনভার্ট হয়ে যাবে। দেন আপনি এখান থেকে বন্ধুরা যদি প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে ক্লিক করেন তাহলে উপরে আপনি একদম দেখতে পাবেন মনিটাইজেশন বলে একটা অপশান। তো মনিটাইজেশনে যদি আপনারা ক্লিক করেন দেখবেন your profile is earning money, আমার প্রোফাইল থেকে কিন্তু বন্ধুরা আর্ন করা যাচ্ছে। এখানে যদি আপনি দেখেন তাহলে দেখবেন এখানে স্টার সেট আপ আছে, পার্টনারশিপ অ্যাডস এখানে দেখাচ্ছে, সাবস্ক্রিপশন সেট আপও এখান থেকে আছে, নিচে কন্টেন্ট মনিটাইজেশনও আছে। ফলে এই জায়গা থেকে কিন্তু আপনারা ইনকাম করতে পারেন যদি আপনার পেজ বা প্রোফাইল এখান থেকে থাকে। আপনি চাইলে একটা পেজ ক্রিয়েট করেও কিন্তু ইনকামের জার্নিটা শুরু করতে পারেন। এবং এই জায়গায় আপনার পেজ বা প্রোফাইলটি আর্নিংয়ের জায়গায় আসতে গেলে আপনার পেজ বা প্রোফাইলটি কিন্তু বন্ধুরা সঠিক জায়গায় কিন্তু রাখতে হবে। কোনো রকম রিউজড কন্টেন্ট, কোনো রকম মিসলিডিং কন্টেন্ট, কোনো রকম ভায়োলেশন কন্টেন্ট কিন্তু আপনার দেওয়া যাবে না। নিজস্ব একটা কন্টেন্ট কিন্তু আপনার হতে হবে। তার জন্য যদি আমি পুরো ব্যাক করি, পুরো ব্যাক করে এসে বন্ধুরা আমি আপনাদের আবারও একটা দেখাবো। দেখুন পুরো ব্যাক করে এসে ডান দিকে যে ছোটো প্রোফাইল পিকচার আছে এই জায়গাটা আপনাকে ক্লিক করতে হবে। এখানে আসলে কিন্তু আপনি মেনু অপশানটা দেখতে পাবেন। দেখুন অ্যাফিলিয়েট মার্কেটিং আমি বলছিলাম, তো অ্যাফিলিয়েট মার্কেটিংটাও কীভাবে আপনারা ইনকাম করবেন সেটাও আমি এখান থেকে দেখাবো। দেখুন চাইলে আপনি এখান থেকে পেজ প্রোফাইল কিন্তু এখান থেকে ক্রিয়েট করতে পারেন। তো বন্ধুরা আমি সুইচ অ্যাকাউন্ট করবো। দেখুন এখান থেকে অ্যারোতে ক্লিক করে আমার অনেকগুলো পেজ প্রোফাইল আছে, এখান থেকে আমি ব্র্যান্ড শপ একটা কিন্তু পেজ আমি কিন্তু সিলেক্ট করলাম। দেখুন এই পেজটা মূলত কিন্তু আমার অ্যাফিলিয়েট বিজনেসের জন্যই করা।
দেখুন আমি অনেক অ্যামাজনের লিঙ্ক এখানে কিন্তু শেয়ার করে রেখেছি। জাস্ট অ্যামাজনে গিয়ে যে প্রোডাক্টগুলো আমার ভালো লাগছে, যে প্রোডাক্টগুলোর দাম কম আছে, সেই প্রোডাক্টগুলো আমি জাস্ট কপি করে আমার ফেসবুকের ব্র্যান্ড শপের মধ্যে এসে আমি কিন্তু পেস্ট করে দিয়েছি প্রোডাক্ট সম্পর্কে দু চার কথা লিখে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আপনি কিন্তু একটা পেজ তৈরি করতে পারেন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য। আমি আবার সুইচ করে আমার প্রোফাইলে চলে যাব এবং প্রোফাইলে চলে গিয়ে আবার বাঁদিকে ছবিতে যাব, সেখানে ক্লিক করলে আবার প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আসবো, সেখান থেকে মনিটাইজেশনে আসবো। দেখুন মনিটাইজেশনে ক্লিক করার পরে আপনাদের কিন্তু করাটা জিনিস দেখতে হবে যে আপনার পেজ বা প্রোফাইলটি ঠিক আছে কিনা। এটা দেখার জন্য দেখুন আমি যখনই মনিটাইজেশনে ক্লিক করলাম, এখান থেকে দুটো জায়গা দেখাচ্ছে, মেন প্রোফাইল দেখাচ্ছে, বন্ধুরা প্রোফাইল ডিটেলসের মধ্যে আপনার কিন্তু পৌঁছাতে হবে। তো প্রোফাইল ডিটেলসে এসে দেখুন রিকমেন্ডেশন অ্যাক্টিভ বলছে, মনিটাইজেশন অ্যাক্টিভ বলছে, মার্কেট প্লেস অ্যাক্টিভ বলছে। আপনাকে কিন্তু এই তিনটে জায়গায় আপনাকে কিন্তু অ্যাক্টিভ রাখতে হবে। বিশেষ করে আপনাকে রিকমেন্ডেশন ও মনিটাইজেশন এই দুটো জায়গায় অ্যাক্টিভ রাখতে হবে। যদি আপনার কোনো রকম ভিডিও থেকে থাকে যে ভিডিওগুলোতে কোনো রকম ইস্যুজ এসছে, যে ভিডিওগুলোতে কোনো রকম কপিরাইট সমস্যা এসছে, আপনার কিন্তু সেই ভিডিওগুলো বন্ধুরা ডিলিট করে দিতে হবে। দিয়ে আপনার কিন্তু একটা পেজ বা প্রোফাইলটিকে আপনি কিন্তু কাস্টমাইজেশন সেটিংস ঠিকঠাক করে আপনি যদি নিজস্ব কন্টেন্ট যদি ধারাবাহিকভাবে দিতে পারেন, তাহলে কন্টেন্ট থেকে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন এবং সেখান থেকে আর্নিংটা করতে পারেন। এছাড়াও কিন্তু আমি যে প্রথমে দেখিয়েছি, আপনারা অ্যামাজন থেকে শুরু করে ফ্লিপকার্ট থেকে শুরু করে দারাজে যে সমস্ত অ্যাফিলিয়েট মার্কেটিং আছে, সেখানে আপনি সাইন আপ করে সেই প্রোডাক্টগুলো কিন্তু আপনার Facebook পেজের মধ্যে দিয়ে আপনি কিন্তু আর্নিং করতে পারেন। এছাড়াও আপনি মার্কেট প্লেস থেকেও কিন্তু আপনি সেলস পারচেস এগুলো করে আপনি কিন্তু ইনকাম করতে পারেন এবং স্টার সেট আপ থেকে তো ইনকাম সবাই করতে পারছে, আপনারা জানছেন। সাবস্ক্রিপশন সেট আপটাও বন্ধুরা করে নেবেন। যদি আপনার কোনো কন্টেন্ট ক্রিয়েটার বন্ধুরা বা আপনার পারিবারিক কোনো বন্ধু বান্ধব যদি আপনাকে স্টার সেন্ড করে, সেখান থেকেও ধীরে ধীরে আপনি স্টারের মাধ্যমে কিন্তু ইনকামটা করতে পারেন। সো বন্ধুরা, যেটা বলার বিষয় ছিল যে Facebook কিন্তু বর্তমানে একটা ভালো আর্নিং প্ল্যাটফর্ম, মাসের শেষে কিন্তু ভালো আর্নিং করতে পারছেন। আর আইদার আপনি কন্টেন্ট দিয়ে ইনকাম করতে পারেন কিংবা এই সোর্সগুলো লাগিয়েও কিন্তু আপনি ইনকামটা এখান থেকে জেনারেট করতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। আজকের ভিডিওর মূল মুদ্রা ছিল যে আপনারা কিন্তু মনিটাইজেশন ছাড়া কীভাবে ইনকাম করতে পারেন সেটা দেখানোর, এবং আমি মনিটাইজেশন পাওয়ার জন্য যে সেটিংসগুলো প্রয়োজন সেটাও আমি দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তো বলবো বন্ধুরা শেয়ার করে অন্যদের কাছেও পৌঁছে দিন, ভাইকে সাপোর্ট করুন সাবস্ক্রাইব করে নিয়ে এবং নোটিফিকেশান বেলটা অন করে নিন নেক্সট ভিডিওটা বন্ধুরা পাওয়ার জন্য। আমি বলবো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। বলবো thank you very much.